শুভ সন্ধ্যা। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম চেয়ে দেখো। হতাশা দুঃখরা যখন তোমাকে জ্বালিয়ে জড়িয়ে রাখে, তাকাও সুনীল আকাশের দিকে। দেখো সে এইরকম সবসময় নির্মল থাকে না, আর এই রকম রৌদ্র উজ্জ্বল ঝলমলে থাকে না। রাত নেমে আসে, যায় ঘন অন্ধকার হয়ে। অবসাদ যখন তোমার খুশি থাকার পথকে দেয় রুদ্ধ করে, চেয়ে দেখো ওই রুগ্ন শুকনো নদীকে। বর্ষাকন্যার আগমনে সে স্বাস্থ্য পায় ফিরে, আনন্দে গান করতে করতে কলকল করে বয়ে চলে। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তাকিয়ে দেখো মহাকাশের দিকে। গ্রহ, উপগ্রহ, নক্ষত্ররা নিজ কক্ষপথে অবিরত ঘুরেই চলেছে, ক্লান্তি নেই কোনো চিহ্ন। তুমি যখন দুশ্চিন্তায় থাকো, আঁখি মেলে দেখো পাহাড় পর্বতের দিকে। দুশ্চিন্তার ভাঁজ পড়েনি তাদের কপালে। প্রচণ্ড ঝড় মেঘের মাঝে অবিচল হয়ে রয়েছে। ধন্যবাদ।